নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A2Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, সকালে উঠেছি, উঠে কিছু টুকিটাকি কাজ করেছি, চা বানিয়েছি, চাটা খাওয়া হয়েছে। তারপরে এবারে ঘরের কাজ শুরু করলাম। প্রথমেই বিছানাটা খুব ভালো করে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি, তারপর ডাস্টিং করেছি। ধুলোবালি তো একটু থাকেই, সেগুলো খুব ভালো করে একটু সকালে ডাস্টিং না করলে কিন্তু একদমই ভালো লাগে না। তারপর ঘরটাকে খুব ভালো করে ঝাড়টার দিয়ে নিচ্ছি। সকালবেলা উঠে সকালের ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা লাগলে বেশ ভালো হয়, কিন্তু ঠান্ডার কিছুই নেই, পুরো ঘাম, ঘেমে ঘেমে মানে অস্থির হয়ে যাচ্ছি। অম্বুবাচীতে বৃষ্টি হয়, ছোট থেকেই দেখেছি মুষলধারে বৃষ্টি হয়, দুদিন তিন দিন একদম মানে অবিরাম ধারায় বৃষ্টি হয়, কিন্তু এবারে কিন্তু এক ফোঁটাও বৃষ্টি দেখলাম না। তো যাই হোক, আর কিচ্ছু করার নেই, এভাবেই আমাদেরকে চলতে হবে। প্রকৃতির সঙ্গে আমরা কেউই পারবো না। গতকাল রাতে কিছু গ্রোসারি আইটেম নিয়ে এসেছিল, সেগুলোই আমি এক এক করে সব ডাব্বাতে ভরলাম। আর এইদিকে চাউমিন করব বলে জল বসিয়েছিলাম, আর হাজব্যান্ড বলল না আমি চাউমিন খাবো না, তোমার ইচ্ছা হলে খাও। তো আমি একা একা আবার কি চাউমিন খাবো, তারপর আমিও রুটি করলাম। আর এই যে পেঁয়াজ বিনস এগুলো চাউমিনের জন্যে কেটেছিলাম। তারপর রুটি করলাম, রুটি টুটি খেয়ে নিয়েছি, নিয়ে বাসন টাসন ধুয়ে এদিকে কিছু কাপড় জামা হয়েছে কেচে কুচে নিয়েছি। অল্পই কিছু জামা কাপড় ছিল, গতকাল বাজারে গেছিলাম, তো সেসব জামা কাপড়গুলো খুব ভালো করে একটু কেচে নিলাম। এখন তো একবার কাপড় জামা গায়ে দিলে সেগুলো না ধুলে একদমই চলে না, কারণ এতটাই ঘাম হয়ে যায়। তারপর দেখুন স্নান করার পর গাছে জল দিচ্ছি। গাছগুলোতে জল না দিলে গাছগুলো একদম শুকিয়ে যাচ্ছে। তো জল দেওয়া হয়ে গেল, তারপর চলে এলাম পুজো করতে। পুজো করতে এসেও আমার বেশ খানিকক্ষণ পুজোতে সময় লেগেছিল। এইদিকে এইগুলো সব ঠাকুরগুলোকে সরিয়ে মুছে ঠুচে তারপরে পুজো করতে হয়। আর এইদিকে বাজার থেকে দেখুন কি কি নিয়ে এসেছে, নোটে শাক, কচুর শাক। তো দুটো শাক তো একদিনে রান্না করব না, যে কোনো একটা শাক রান্না করব। তো দেখি চলুন বন্ধুরা কি রান্না করা যায়। তো অনেকটাই কচুর শাক রয়েছে এখানে। তো এইদিকে বাঁধাকপি আরও কিছু সবজি নিয়ে এসেছে।
তো আমি কচুর শাকটাই রান্না করছি। ইলিশ মাছের মাথা ছিল, সেই মাথাটা দিয়ে কচুর শাক। তো অনেকটাই কচুর শাক আমার রান্নার পরে হবে, কারণ অনেকটাই শাক ছিল। তো শাকগুলোকে খুব ভালো করে একটু সিদ্ধ করে জলটা ঝরিয়ে নিয়েছি আর এই রাইস ট্রেনারের ওপরে রেখে দিয়েছি। আর এই আলু ভেন্ডি ভাজা করেছি, আর উচ্ছে ভাজাটা আমি কেটেছিলাম শুক্তো বানাবো বলে, তারপরে শুক্তোটা আর রান্না করলাম না, তো কচুর শাকটা হচ্ছে বলে তা সেই উচ্ছেগুলো ভাজা করলাম। আর এইদিকে ডাল বানিয়েছি, মুসুরির ডাল। তো এই হচ্ছে রান্না, ভাতও আমার হয়ে গেছে। তো এখন কচুর শাকটা হলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো মাছের মাথাগুলো ভাজা করে নিচ্ছি, ভাজা হয়েই গেছে, এবারে নামিয়ে নেব। আর শাকটাও দেখুন একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা এসব ফোড়ন দিয়েছি, বেশ সুন্দর টেস্ট হয়েছে কিন্তু কচুর শাকটা। আর আমরা ভেন্ডি ভাজাটা যে করেছিলাম সেটা, ডাল, এগুলো কিন্তু আমরা খাইনি, কচুর শাক আর ওই উচ্ছে ভাজাটা দিয়েই পুরো ভাত খেয়ে নিয়েছি। এত টেস্টি লেগেছিল কচুর শাকটা। তারপর গ্যাসটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে বাসনগুলো মেজে নিয়েছি। ইলিশ মাছ রান্নার পরে বাসন থেকে কিন্তু বেশ গন্ধ ছাড়ে, তো সেই জন্যে বেশ একটু সময় নিয়ে দুবার করে বাসনগুলো মাজতে হয়, নইলে কিন্তু গন্ধগুলো একদমই যায় না, থেকেই যায়। তো যাই হোক, বাসনগুলো মেজেছি, এবারে ভালো করে মুছে ঠুছে জায়গাটা জায়গায় রেখে দেব। বন্ধুরা, ফ্লিপকার্টে একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা এসেছে, সেটা আনতে নিচে গেছিলাম, তো সেটাও আপনাদের মধ্যে শেয়ার করব। আপনারা কোথাও যাবেন না, অবশ্যই ভিডিওটা দেখুন, ভালো লাগবে। এবং আমি কি অর্ডার করেছিলাম সেটা আপনাদেরকে দেখাবই। তো এদিকে বিকেলে জামা কাপড়গুলো বেশ শুকিয়ে গেছে, সবগুলো সুন্দর করে ভাঁজ টাজ করে নিলাম। তারপর ঘরটাও একটু ঝাড়ু দিয়েছি, দরজায় জল দিয়েছি, তারপরে সন্ধ্যা দিয়ে দিলাম। তো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, তারপর চলে এলাম কিচেনে। কিচেনে এসে এই যে দুধ চা বানাচ্ছি, অনেক দিন পর আবার দুধ চা খাবার ইচ্ছা হলো, তো সেই দুধ চা বানাচ্ছি। এত গরম, তবুও চা না খেলে কিন্তু হবে না। সন্ধ্যাবেলায় আমি অন্য কিছু খাই না, এই বিস্কুট আর চা খেয়ে নিই। বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে কথা বলে বলে সব বোঝাচ্ছিলাম, মানে যেটা আমি যা যা দেখাবো আপনাদেরকে। তো আমার ভয়েসটা এত আস্তে ছিল যে সেটা মিউট করতে হলো, কারণ অতটাই যে আস্তে ছিল না আপনারা কিছুই শুনতে পারতেন না, তো সেই জন্যে আবার ভয়েস ওভার দিচ্ছি। তো আমি হচ্ছে ওই যে পিঙ্কিরা এসেছিলো, পিঙ্কিদের সঙ্গে বেড়াতে গেছিলাম, ঘুরতে টুরতে এদিক ওইদিক, তো তখন দুটো এই যে পালাজো নিয়েছি। এই অনেকে এটাকে পালাজোও বলে, অনেকে প্লাজোও বলে। যাই হোক, দুটো পালাজো নিয়েছি, একটা হোয়াইট কালারের আর একটা এই যে নেভি ব্লু কালারের। হোয়াইট কালারটা হচ্ছে চিকনের কাজ রয়েছে, দুটো নিয়েছি সুতির। এগুলো এমনি ঘরে সবসময় ব্যবহার করার জন্যেই নিয়েছি। আর নিয়েছি গতকাল একটু মার্কেটে গেছিলাম, তো তখন দুটো নাইটি নিয়েছি, স্লিভলেস নিয়েছি আর কি, কটনের। তো এই গরমের জন্যে দুটো নাইটি আমার খুব দরকার ছিল, তো এই নাইটি দুটো নিয়েছি, একটা লাইট কালার একটা ডিপ কালারের। তো বন্ধুরা অবশ্যই বলবেন আমার এই জিনিসগুলো কেমন হয়েছে, আপনাদের পছন্দ হচ্ছে কি না। এবারে দেখাবো ফ্লিপকার্ট থেকে যে অর্ডার করেছিলাম যে জিনিসটা, সেটা। এটা আর কিছুই নয়, এটা হচ্ছে যে ওয়াল, আমাদের দেয়াল টেয়ালগুলো, তারপরে লাইট রয়েছে, ফ্যান রয়েছে, তো সব এইগুলো পরিষ্কার করার জন্যে একটা ডাস্টার নিয়েছি। এটা বেশ ভালো, বেশ সুন্দর জিনিসটা। এটা আমি ওই যে ফ্লিপকার্টেই দেখেছিলাম, তো দেখে বেশ পছন্দ হলো, তো সেই জন্যে নিয়েছি। এটা হচ্ছে মানে দেয়ালে যে ধুলো টুলো পড়ে সেই ধুলোগুলো ডাস্টিং করার জন্যে। আর দেখুন স্টিকটা বেশ বড়, অনেক বড় স্টিক, যে আমি এই যে এখন যতটা খুলেছি এতটাই নয়, আরও খানিকটা খুলবে, সেটা আর আমি খুলিনি, কারণ তখন আমি অতটা বুঝতে পারিনি যখন এই যে আপনাদের দেখিয়েছি। এবার যখন পরিষ্কার করব, ঘরটা ক্লিন করব, তখন অবশ্যই আমি খুব ভালো করে দেখাবো। আর এই যে ওপরের যে ফুলটা, ওটা বেন্ড হয়, মানে ওটা বেন্ড করে ফ্যানগুলো পরিষ্কার করা যাবে। লাইট, যে টিউব লাইটের ওপরটা কোনো তাক থাকলে, মানে সেলফ থাকলে সেলফের ওপরটা খুব ভালোভাবে পরিষ্কার হবে। বন্ধুরা, আমি সকাল থেকে এই সন্ধ্যা পর্যন্ত আপনাদের সঙ্গে আমার পুরো দিনটা শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন।